আমি কারোর জন্য যদি কান্নাও করি এরকম দেখার মতো কোনো মানুষ আসলে নাই না আর তো শুধু একটা एग्जांपल আপনারা তখন দেখেছেন মানে এতগুলো মানুষের সামনে এই অ্যারোগেন্সিটা যদি প্রকাশ করতে পারে তাহলে আপনারা চিন্তা করেন যে ব্যক্তি হিসেবে আমাকে একা পেয়ে এসে কি ধরনের টর্চার আমার উপরে চালিয়েছে এটা তো সহজেই আপনারা বুঝতে পারেন যে একজন ওখানে শুধু একজন সাংবাদিক ছিলেন না এখানে অনেক সাংবাদিক এবং সবাই আমাদের অতিথি ছিলেন অতিথির সাথে যে লোকটা এইভাবে কথা বলতে পারে এই ধরনের বিহেভ করতে পারে ক্যামেরার সামনে সে ক্যামেরার পিছনে

করা নেই তো আমি আপনাদের কাছেও যেহেতু আপনারা সংবাদ কর্মী এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদের সবচেয়ে বড় অবদান আছে আপনাদেরকে সেটাই বলবো যে এই ধরনের নেগেটিভ কোনো কন্টেন্ট সম্প্রচার করবেন না আপনারাও করবেন না অনেক ভিউ হোক যাই হোক সেটার উদ্দেশ্য হলেও আপনারা এটা দয়া করে করবেন না আপনারাও পজিটিভ জিনিসই আসেন সমাজে অনেক কিছু আছে তুলে ধরার দুস্থ শিশু বলেন পথ শিশু বলেন বন্যা বলেন

আমার কাছে তো এখন আর কেউ নাই বলার কেউ তো দেখতে দেখতে পারবে না আমি আমি কারো জন্য যদি কান্নাও করি এরকম দেখার মতো কোনো মানুষ আসলে নাই না মামুন আর হচ্ছে আমার জন্য কিন্তু কেউ কান্না করবে না কখনো কখনো অযোগ্য বাংলাদেশের আইন নিয়ে কথা বলছেন এবং আপনি যে মামলা করেছেন আমি আমি কখনোই বাংলাদেশের আইন বলেন আদালত বলেন বা আইন প্রয়োগকারী সংস্থাকে বলেন কখনোই আমি অযোগ্য বলবো না তারা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছে এবং বাংলাদেশের আইন একজন ব্যক্তি প্রণয়ন করেনি এখানে অসংখ্য বুদ্ধিজীবী দ্বারা এটা সংশোধন হয়েছে প্রণয়ন হয়েছে সংশোধন হয়েছে তো আমি কেন সেটাকে অযোগ্য আইন হচ্ছে মানুষকে প্রোটেক্টকারী হ্যাঁ অপরাধীকে স্বাভাবিক নর্মাল মানুষের কাছ থেকে দূরে নেওয়ার জন্যই কিন্তু আইনটা প্রণয়ন করা হয়েছে তো যে অপরাধী তার চোখে তো ওই জিনিসটা খারাপ লাগবে আপনি আবার ভিডিও কন্টেন্ট করবেন কি আমি ব্যক্তিগতভাবে আমি তো আসলে কমার্শিয়াল কিছু করি না ব্যক্তিগতভাবে আমার যে টিকটক আইডি আছে বা ফেসবুক আইডি আছে আমি হয়তো ছোটো ছোটো রিলস করব বা ছোটো ছোটো ব্লগ করব এরকম এগুলো করব সেটা আমি একা সেটা আর কারোর সাথে না আচ্ছা এই যে মামলা দিয়েছেন আপনি এতগুলো মামলা হয়েছে এটা প্রশাসনের ব্যাপার ওনারা যেটা ভালো মনে করবেন সেটা নিয়ে আমি খুশি আছি না আমি অযোগ্য তো বলছি না প্রশাসন আমার চেয়ে ভালো জানে ওনারা যেটা মনে করবে ঠিক সেটাই ঠিক হবে আমার আমি আমি এতটা মনে করছি না যে সে কেন ঘুরে বেড়াচ্ছে সে কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাকে ধরে নেওয়া যোগ এই আইন প্রয়োগকারী সংস্থা যদি মনে করে সে রাস্তায় ঘুরে বেড়ানোর যোগ্য তাহলে সেটাই ঠিক আছে

আপনি আপনি দেখে নিচ্ছেন ঠিক আছে উনি শিক্ষা নিয়েছে আমার জীবন থেকে উনি শিক্ষা গ্রহণ করেছে আপনারা যারা বাকি আছেন তারাও আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে কাগজটা আসলে ঠিক কেনা গজ ওটাকে ভুয়া হিসেবে ধরা উচিত আপনাদেরকে অনেক ধন্যবাদ আসলে আপনারা আমার সাথে অনেকদিন যোগাযোগ করার চেষ্টা করছেন প্রথমত আমি আসলে খুব মানসিক অসুস্থ ছিলাম শারীরিক ভাবে অসুস্থ সেটা তো এখন আজকে দেখেই বুঝতে পারছেন আপনাদের কাছে আমি প্রকাশ আমার আত্মার মানুষ যদি কেউ থাকে তাহলে সেটা আপনার আমার পাশে থাকবেন সময় আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভাবে বাঁচতে পারি